বাংলায় কালবৈশাখীর দাপট, সত্তর কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে ঝড়, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার রাজ্যে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে রাজ্যের বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে, থাকবে বজ্রপাতের আশঙ্কা। শনিবার ও রবিবার উপকূলের জেলা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে রবিবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে, তাপমাত্রাও বাড়বে। উত্তরবঙ্গের মালদাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বওয়ার পূর্বাভাস রয়েছে। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। উত্তরবঙ্গে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দফতরের। তবে দার্জিলিংয়ের কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। পূর্ব আসাম থেকে উত্তর ওড়িশা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে এই অক্ষরেখা। এর টানেই প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত এবং ঝড়ের আশঙ্কাই তৈরি হয়েছে। বাংলায় কালবৈশাখীর দাপট, সত্তর কিলোমিটার গতিবেগে ধেয়ে আসছে ঝড়, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। হাওয়া অফিস জানিয়েছে, শুক্রবার রাজ্যে ঝড় বৃষ্টির পরিমাণ বাড়বে। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে ষাট থেকে সত্তর কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে রাজ্যের বিভিন্ন জেলায়। দক্ষিণবঙ্গের বাকি সব জেলাতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ের সম্ভাবনা রয়েছে। পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বইবে, থাকবে বজ্রপাতের আশঙ্কা। শনি ও রবিবার উপকূলের জেলা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। তবে রবিবারের পর ঝড় বৃষ্টির পরিমাণ কিছুটা কমতে পারে আর বাড়বে তাপমাত্রা।
উত্তরবঙ্গের মালদা জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের আট জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ কয়েক পশলা বৃষ্টি আর সঙ্গে দমকা ঝোড়ো হাওয়ার পূর্বাভাস দেওয়া হয়েছে। দমকা ঝোড়ো হাওয়ার গতিবেগ থাকবে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার। উত্তরবঙ্গে শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কমতে পারে বলে ইঙ্গিত আবহাওয়া দফতরের। তবে দার্জিলিং এবং কালিম্পং সহ পার্বত্য এলাকায় বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। পূর্ব আসাম থেকে উত্তর ওড়িশা পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখা অবস্থান করছে, আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপর দিয়ে গেছে এই অক্ষরেখা। আর এর টানে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকে বজ্রগর্ভ মেঘ থেকে বৃষ্টিপাত এবং ঝড়ের আশঙ্কাও তৈরি হয়েছে। দীর্ঘ গরমের পর বৃষ্টি এবং তার সঙ্গে ঝড়ের পূর্বাভাস। দুপুর থেকেই শহর কলকাতায় আকাশের মুখ ভার, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। আর এরই মধ্যে আবহাওয়া দপ্তরের সতর্কবার্তা, সত্তর কিলোমিটার বেগে ধেয়ে আসছে ঝড়, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। এই পূর্বাভাসই দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং আগামী রবিবার পর্যন্ত বৃষ্টি থাকবে, তবে রবিবারের পর থেকে তাপমাত্রার পারদ কিন্তু আবার ঊর্ধ্বমুখী হবে, পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।